আসসালামু আলাইকুম। বাসা থেকে বের হয়ে গেলাম, উত্তরা 18 নম্বর বাসা থেকে। যাচ্ছি কোথায় জানেন? শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি। 18 নম্বর থেকে আবদুল্লাপুর আসলাম। এখান থেকে কি ইমাদের একটা টিকিট কেটে বাসে উঠে বসলাম। আলহামদুলিল্লাহ। আমার আবদুল্লাপুরে যত গাড়ি আছে সব থেকে বেস্ট এবং ভালো গাড়ি মনে হয় ইমাদ, কারণ এইগুলা প্রচুর টানাটানে, মানে একদমই সময় নষ্ট করে না। যাত্রী উঠানোর সময় তাড়াতাড়ি উঠায়, আবার কোথাও রাস্তায় জ্যাম যদি থাকে সেটা তো আলাদা হিসাব, কিন্তু এমনিতে প্রচুর দ্রুত গাড়ি টানে ওরা। আপনাদেরকে বলতে হবে যারা দেখতেছেন আমরা এই রাস্তাগুলা দেখে কোথায় যাচ্ছি, আমার বাড়ি কোথায়, মানে কোথায় তো এইভাবে বলতে পারবে না, কিন্তু আসলে কোন দিকে বাড়িটা। যেতে যেতে আমি ভিডিও করতেছিলাম আর এত ভালো লাগতেছিল। আসলে যারা শ্বশুরবাড়িতে থাকে, শ্বশুরবাড়ি থেকে 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস পর বাড়িতে যান, মানে নিজের বাড়িতে বাপের বাড়িতে যান, তারা এই জিনিসটা ফিল করতে পারবেন যে কেমন লাগে। ঈদ তো সবার জন্য, কিন্তু যেসব বিবাহিত মেয়েরা শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি যায় সেই দিনই তাদের কাছে কিছুটা ঈদের মতো ফিল হয়। তো যাচ্ছিলাম, রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম। আমাদের উত্তর 18 নম্বরে অনেক কাশফুল, কিন্তু আমি বুঝিনি যে আমাদের এলাকার এদিকেও রাস্তার ধারে যে এত পরিমাণ কাশফুল। আমি যাচ্ছিলাম আর ভিডিও করতেছিলাম, যাচ্ছিলাম আর দেখতেছিলাম। কাছে তো বেশি বাসের মধ্যে আছি, বুঝতেই পারতেছেন, এত বোঝা যাচ্ছে না, কিন্তু দূরে, একটু দূরে যেখানে আমি ভিডিওগুলা যাচ্ছে না বা এত দূরে ক্যামেরা দিয়ে ভিডিও করা যাচ্ছে না মোবাইল দিয়ে, আবার একটা বাচ্চা কোলে নিয়ে বসে আছি, ওদিক দিয়েও দেখতেছিলাম এত পরিমাণ কাশফুল, এত ভালো লাগতেছিল দেখতে, মনে হচ্ছিল আসলে অন্যরকম একটা দিন। ও আপনাদেরকে বলে রাখি, যারা আবদুল্লাপুর থেকে বাসের টিকিট কাটবেন আমাদের ওদিকে বলতে আমি ভিডিও শেষে বলে দিব যে আমাদের বাড়ি কোথায়। যারা টিকিট কাটবেন তারা কখনো মানে প্রতারিত হবেন না। ওই কিছু কাউন্টার আছে যেখানে ইমাদ বলে ইমা কাউন্টারে, মানে ইমাদ লেখা থাকে উপরে, ভিতরে ইমা দিয়ে ওরা টিকিট বিক্রি করে। তারপরে এনা গাড়ি আছে, এনার নাম করে ভিতরে আরেকটা লিখে দেয়। তারপর টুঙ্গিপাড়া, বিশেষ করে টুঙ্গিপাড়া এক্সপ্রেসে আমি একবার গাড়ির টিকিট কাটছি, তখন আমি তো উপরে টিকিটটা দেখলাম যে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, কিন্তু ভিতরে ওরা আবার ইমা লিখে দিছে। ইমা লিখে ইমার গাড়ির সার্ভিসটা যে এত পরিমাণ বাজে, টিকিটের দামও বেশি রাখছিল, 550 করে রাখছিল। তা ভাবলাম আচ্ছা টিকিট 550 করে রাখুক, সমস্যা নাই, কিন্তু গাড়িটা ভালো হইলে হয়। সিটটাও জঘন্য, মানে বসার মতো পরিবেশ না। এর মধ্যে আবার যে হেল্পার থাকে ওদের, সুপারভাইজার থাকে আর কি, সুপারভাইজারও ও আচার ব্যবহারেরও খুবই খারাপ। এর মধ্যে আবার প্রত্যেক স্ট্যান্ডে স্ট্যান্ডে গাড়ি থামায়, যতক্ষণ আবার লোকালও গাড়ি নেই। মানে আমাদের বাড়ি হচ্ছে ফরিদপুর, মানে ভাটিয়াপাড়া বাস স্ট্যান্ড, এত দূর আসার পর্যন্ত যত দূর সে লোক পাইছে তত দূর সে গাড়িতে লোক উঠাইতে উঠাইতে আনছে। একদম আমার মনে হয়েছে যে এটা একদম লোকাল গাড়ি, লোকালের থেকেও বাজে। তো ইমা নামে একটা গাড়ি আছে, এখানে কেউ উঠবেন না, কারণ এই গাড়ি সার্ভিসটা খুবই বাজে। আমি যে উঠছি দুইবার, একবার মনে হয় আমি এরকম উঠছি, বুঝতে পারিনি। প্রথম একবার না জেনে উঠছি, তারপরে আর কি ওরা আমাকে টুঙ্গিপাড়া এক্সপ্রেস উপরে লেখা, তা বললাম যে টুঙ্গিপাড়া এক্সপ্রেসের গাড়ি দেন, বলছে ঠিক আছে আবার টুঙ্গিপাড়া এক্সপ্রেসের গাড়ি দিছি। এর ভিতরে আবার ইমা লেখা, গাড়িতে উঠে বসলাম। গাড়ি যখন টান দিছে তখন উপরের দিকে তাকাই দেখি এটা ইমা। তখন তো আমার খুব খারাপ লাগছে, আমি ওদেরকে বলছি, ওরা খুব রাফ বিহেভ করে যে আপনি ভালো করে দেখে উঠবেন না। তারপর ভাবলাম যে তাও যদি গাড়িটা একটু ভালো টানে, তারপর দেখলাম যে না, গাড়ি ভালো টানে না, খুবই বাজে। গাড়িও প্রত্যেক স্ট্যান্ডে স্ট্যান্ডে দাঁড়ায় লোকালের মতো, 10 মিনিট 5 মিনিট এখানে ওখানে দাঁড়াইতে থাকে। এটা বলেন তো কোন জায়গাটা, এই সুন্দর জায়গাটা কোথায়? আসলে প্রকৃতি এত সুন্দর, এক এক সময় এক এক রূপ নেয়। চার দেয়ালের মাঝে যারা বন্দি থাকেন, মানে ঘরের বউ যারা, এরা যদি বাহিরে আসে, পুরো পৃথিবী এদের সামনে এনে দেয়া হয়, তাহলে কেমন একটা ই হবে বলেন। এতক্ষণে তো সবাই বুঝে গেছেন যে এটা পদ্মা সেতু। আর পদ্মা সেতুর উপর থেকে আর কি এই ভিডিওটা করছিলাম। নদীটা, আকাশটা কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ইমাদ গাড়িতে উঠছি আজকে, ইমাদের সার্ভিসটা খুব ভালো। এই যে পদ্মা সেতু, বাস তো বাসে ওঠা তো বাস প্রচুর দুলে, ভিডিও করতে গেলে খুব নড়াচড়া করে দেখেন।
সেতুটা পার হয়ে গেলাম। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর কাশফুল। আমার মন চাচ্ছিল এখানে নেমে কিছুক্ষণ হাঁটাহাঁটি করি, কয়েকটা ছবি তুলি। তার কোনো অপশন নাই, যেহেতু আমি বাসের মধ্যে আছি।